আজও স্কুলে দেখা করতে যান নাই বোধ হয়?
কি করে যাব, সারাদিন তো আপনার খোঁজই পাওয়া যায়।
আমি কি করব?
বা দিদি যে বললেন আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি এখন আপনাকে নিয়ে সারাদিন চাকরির জন্য ঘুরে বেড়াই, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
কি কাজ?
দেখুন, যা পারেন নিজে গিয়ে করুন, আমার দ্বারা আর হবে না, অনেক করেছি।
অনেক করার মধ্যে তো ওই 80 টাকার বাস ভাড়া আর 30 কি 40 টাকার ট্রেনের টিকিট।
কৃতজ্ঞতা বোধ থাকলে অতটুকুতেই কৃতজ্ঞ থাকা উচিত। বুঝতে পারছি আপনার অনেক টাকা, কিন্তু আমার কাছে 30-40 টাকাই অনেক।
সেও তো শুনছি আপনার নিজের নয়, কোনো এক আত্মীয়ের কাছ থেকে ভাওতা দিয়ে নিয়ে আসছে। ও কি, আপনি না খেয়ে উঠে পড়লেন?
এসব কথা বলার মতো ঘনিষ্ঠতা এখন আপনার হয়নি বোধ হয়।